মনের জ্বালা রে খাজা খাজা বলে দিওয়ানা,
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
খাজা খাজা বলে দিওয়ানা, বলো না খাজা খাজা বলে দিওয়ানা।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, बहुत खूब, वाह।
আজকের জন্য এতটুকু মা, ইনশাআল্লাহ আজিজ। হায়াত বাকি তো মুলাকাত বাকি, ভাট টোল দেখা হলো, উঠতে চায় না এরা, তো চাইবে যে হুজুর এখানে সূর্য উঠিয়ে দিয়ে।
जी जी बेशक
এরা খুব এমন চাইতে বাবা টেঁড়া, আমাকে তো দেয়নি হার মায়েরা, তোরা দিয়েছিস? কই मैं खुदा का नहीं हूं, तू मेरा खुदा नहीं है, मैं तेरा बंदा नहीं हूं, तेरी बात क्यों मानूं। এই রাস্তা দিয়ে একজন আল্লাহর ওলি মাজজুব চলে যাচ্ছে, বলছে কি मैं तेरा खुदा नहीं, तेरा मैं बंदा नहीं, तेरी बात क्यों मानूं।
जी वाह बेशक सुबहानअल्लाह
বড় বড় মুফতিরা ফতোয়া লাগিয়ে দিয়ে তো কাফির হয়েছে। কি বলছে? मैं तेरा बंदा नहीं, तू मेरा खुदा नहीं, तेरी बात क्यों मैं मानूं। মুফতি সাহেবরা ফতোয়া লাগাইছে, বাদশার কাছে হাজির হলো। বাদশা বলছেন আচ্ছা বলো তো বাবা তুমি কি বলেছো? বলেছে আমি তো এটাই বলেছি, তু মেরা খোদা নেই, मैं তেরা বান্দা নেই, তেরি মে বাত কিউ মানু। তখন বলছে বাবা সবাই কাফিরের ফতোয়া লাগাইছে, এবার আল্লাহর ওলিকে আল্লাহর ওলি চিনে, আল্লাহর ওলিকে আল্লাহর ওলি চিনে।
সুবহানাল্লাহ
বাবা তিনি আল্লাহর ওলির কাছে গেছে, বলছেন কি শোনো, আল্লামা শেখ সাদী বলছেন শোনো শোনো, এই কথাটা বলার উদ্দেশ্য কি? নিজের অন্তরে নিজের নাফসে চাইছিল যে তুই এটা কাজ কর, এটা করব, এটা খাবো। নিজের নাফসকে বলছিল যে তেরা मैं বান্দা নেহি, তু মেরা খোদা নেহি, তেরি বাত কিউ मैं মানু।
हाँ সুবহানাল্লাহ বেশক বাহ সুবহানাল্লাহ।
বুঝা গেল মা? এরা তো এমন টেढ़া জাত, কবরে নিয়ে গিয়ে ছাড়বে আপনাকে, ওখানেও ছাড়বে না। একটা বুড়ি কইলছে কি জানেন, মার্কেট থেকে বুড়া মাছ নিয়ে এসে সলের তিনটা মাছ, মাছটা বেচেছে বুড়ি, ফ্রেশ করে বাছাই করে কড়াইয়ে রান্না করেছে, ভাজা করেছে। এবার যখন খেতে বসেছে, বুড়া বলছে আমাকে তিনটা দে, আমাকে দুটা দে, তুই একটা খাবি। বুড়ি বলছে এত কষ্ট করে বাছলাম, ধুইলাম, রান্না করলাম, তুমি খাও একটা, আমি খাই দুটা। এ করে বাবা ঝগড়া লেগে গেল, সারা রাত ঝগড়া। এবার কথা হলো কি, কেউ কথা বলবে না, আগে যে কথা বলবে সেই খাবে একটা, আর যে কথা না বলবে ও খাবে দুটা।
জি বেশক সুবহানাল্লাহ।
ফাইসলা এটাই হলো, সারা রাত বুড়িও কথা বলে না, বুড়াও কথা কয় না। এবার বুড়া তো একবার করে হুঁক মারছে, একবার মারবো তো তো মুখ করে চালা করে উঠবে, আমি খাবো দুটা। বুড়িয়ে কেমন হয়ে শক্ত হয়েছে বাবা গো, পাথরের মতো শক্ত হয়ে আছে, কিছু বলে না। বুড়া বুড়ি একদিকে মুখ করে ঘুমিয়ে আছে, কথা বলবো না। সকাল হয়েছে, সূর্য উঠে গেছে, এবার ঘরের ভিতরে কপাট লাগাছে, কেউ উঠে না, কথাও বলে না। এবার ঝামেলা বেঁধে গেল, গায়ের মোড়লের কাছে খবর গেল, বলছে মোড়ল সাহেব মনে হয় বুড়া বুড়ি মারা গেছে, কপাটটা ভাঙা হলো, তাও কথা বলে না। মাছ খাবে দুটা, ও খাবে একটা, লে ঝামেলা। শেষ পর্যন্ত গ্রামের মোড়ল বলছে ফায়সলা কি করলো, যে দুজনে মারা গেছে, তাদের জন্য পানির ব্যবস্থা করো। আরে ঠান্ডা পানি দিবে, তাও কিছু বলে না, ইও কিছু বলে না, করলে একটা মাছ চলে যাবে, বলে না। কাফন দেওয়া হলো। এবার কবরে যখন নিয়ে গেছে, জানাজা পড়িয়েছে, কবর তো আলাদা হবে। এবার তখন শেষ পর্যন্ত বুড়া কথা বললো, যারে বুড়ি যা, তুই খা দুটা, আমি খাই একটা। ই বাবা এমন টেরা যায়, কবরে নিয়ে যা ছাড়বে।